আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে কোনো খেলাধুলা হবে না, আজকে শুধু হবে U I D reaction.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
Are you connecting from?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
U R C, where are you connecting from?
I'm starving.
Uh, Taylor, have you subscribed to the channel already?
যারা যারা দেখতেছেন লাইক এবং subscribe করে দেন, আর পাশে থাকা bell আইকনটি ক্লিক করে দেন।
Taylor R C, have you subscribed to the channel already? Uh, Taylor says I sub. Thank you very much, Taylor. Taylor says I sub, man. Thank you very much. Uh, Astra says know this country. Boss says Chief Australia here. Thank you very much. My people from Australia. Thank you very much. I think I have about five or ten Australian viewers on my channel.
Australia,
Channel, my channel.
কি রে ভাই, ও শুধু বডি মারতেছে।
Oh, welcome to the channel.
আমার সাথে স্পিড আছে, দেখে ও সাথে স্পিড দিয়ে মারা যায় কিনা। মারে মেরে দিয়েছে ও।
বাংলাদেশ।
ওর নাম সালমান।
Guys, to the channel. Thank you. Uh, Bulldog says which country I'm from Nigeria. I'm from Nigeria. Living in China. Have you subscribed to the channel already?
আমার একটা লাগতেছে না গাইস।
That's right. Says which country flag is this? That that's right. I'm trying to give me a minute actually. Which country flag is that?
Guys যারা যারা দেখতেছেন সবাই সবার ইউআইডি কমেন্ট করেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করে দেন।
Asra, is that Bangladesh uh, flag?
এই ম্যাচটার পরে আমরা সবার ইউআইডি রিঅ্যাকশন দেবো। আর যেন লিখছে Custom.
Asra says Bangladesh. Yeah, thank you. Yeah, I guess that's very much right. Bangladesh.
আজকে মোবাইলে চার্জ নাই, তাই আজকে কাস্টম খেলতে পারবো না। তোমাদের ইউআইটা Comment করে দিও, তাই তোমাদের ইউআইটা রিঅ্যাকশন দিয়ে দিব আমি,
From Bangladesh. Okay, I have so many Bangladesh. Also, Japanese as well.
এটা ফাটিয়ে দিব।
So many. Abu, have you subscribed to Channel already?
যা যা দেখতে লাইক এবং সাবস্ক্রাইব করো।
Channel already. Thank you guys very much.
আমাদের একটা লাইক হয়ে গেছে,
Uh, stay live.
তোমরা আমাদের পাঁচটা লাইক কমপ্লিট করে দাও।
Have you subscribed to the channel already?
ভাই তোমার এটা বারবার কমেন্ট করো, আর একটু পরে কমেন্ট করিও, ঠিক আছে? এখন আমি এই ম্যাচটা শেষ করে নিই,
Let me know.
আর দুই রাউন্ড আছে।
Like the moment, let's give the like twenty likes, guys.
দাঁড়াও আমি ম্যাচ থেকে ব্যাক নিচ্ছি।
Let's the like twenty likes.
যা যা দেখতেন সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দেন।
সে কিন্তু একদিন আগে অনলাইন ছিল, তার লাইক হয়েছে আশিটা, তার লেভেল পঁয়ত্রিশ, সে বিআরে আছে গোল্ডে এবং সিএসএ আছে সিলভারে। তাকে আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছি। তোমরা এত জন দেখতেছো তাও একটা সাবস্ক্রাইবও করতেছো না, সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। দাঁড়াও আমি অনেককে কেটে নিই, নাহলে তোমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো যাবে না। লাস্টের গুলাকে কেটে নিই, ঠিক আছে? আর যারা দেখতেছো সবাই লাইক এবং সাবস্ক্রাইব করো। এই ওল্ড ভার্সন সবাইকে কেটে দিচ্ছি, তোমরা একটু পরে ইনভাইট পাঠাইও, ঠিক আছে? আর যারা যারা দেখতেছো সবাই লাইক এবং সাবস্ক্রাইব করো, যাতে আমাদের খুব তাড়াতাড়ি ফাইভ কে সাবস্ক্রাইব হয়ে যায়। এখন আমাদের এক কে সাবস্ক্রাইব। ঠিক আছে, আমি অনেককে কেটে নিয়েছি এবং তোমাদের তোমাদের এখন ইউআইডিটা রিয়াকশন করব। সবাই তোমাদের ইউআইডি কমেন্ট করো, ঠিক আছে? ছয়জন থেকে বারো জন থেকে এখন ছয়জন দেখতেছে, কোনো সমস্যা নাই। যা যা দেখতে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করো। আমরা একটু পরে একটি কাস্টম বানাবো। যা যা দেখতে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে তোমাদের ইউআইডিটা কমেন্ট করো গাইস, তাড়াতাড়ি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
যারা যারা দেখতে সবাই লাইক করে দাও, আমাদের যেন তাড়াতাড়ি দশটা লাইক কমপ্লিট হয়ে যায়।
Starving.
তোমাদের ইউআইডি কমেন্ট করো তাড়াতাড়ি গাইস, তোমাদের ইউআইডি কমেন্ট করো। যা যা দেখতে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করো গাইস, এবং তোমাদের ইউআইডি কমেন্ট করো। যা যা দেখতে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে তোমাদের ইউআইডি কমেন্ট করো,
First time, first time.
First time করো। সাতজন দেখতে সবাই একটা একটা করে লাইক করে দাও ভাই,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
ছয়টা লাইক কমপ্লিট হয়েছে। বারবার কমেন্ট করো, ঠিক আছে?
And also to watch my videos. I also posted some previews yesterday and today. So guys, you can do well to check out my preview videos, Guys. Check out my preview videos later when this live stream ends, guys. Thank you very much. Dan says Ruben Amorim plus Onana. Ooh, I don't need, thank God Onana is no longer.
সে এক ঘন্টা আগে অনলাইন ছিল, তার লাইক তিনশো পঞ্চান্ন, তার লেভেল পঁয়তাল্লিশ।
Ashra says, uh, your name. My name is Noble.
তাকে আমরা ফ্রেন্ড Request পাঠিয়ে দিয়েছি।
I'm also David. A lot of my friends call me Noble, but my name and real name given to me by my parents is David.
সবাই ইউআইডি কমেন্ট করো আর লাইক এবং সাবস্ক্রাইব করে দাও।
So you can call me David.
আর ইউআইডি comment করেছে সাতান্ন, বারবার কমেন্ট করো, সাতান্ন Zero two আটচল্লিশ
My name that my friends know me for is Noble. Lots of my friends call me Noble. So thank you guys very much. Thank you guys very much.
আটচল্লিশ একানব্বই চুয়াত্তর একানব্বই চুয়াত্তর।
Uh, guys, let's make the like twenty. Let's make the likes twenty. Dan, have you liked the video? Let's push the likes to twenty.
ভাই ভুলে কেটে গেছে, আবার কমেন্ট করো ভাই, সরি ভাই, আবার একটু কমেন্ট করো দয়া করে।
Like the video, it was twenty, guys. Let's make the likes twenty, guys. Please
Very
সাতান্ন জিরো two আটচল্লিশ একানব্বই চুয়াত্তর।
dangerous name.
join in the channel, the likes twenty, guys.
সে একদিন আগে online ছিল।
Please, if you are just joining the channel, like the video and subscribe to the channel, guys.
তো আমরা তার নাম হচ্ছে আর এস Ratul, তার লাইক হচ্ছে সাত হাজার আটশো তেপ্পান্ন,
Thank you very much. If you are just joining, please subscribe to the channel.
তার লেভেল হচ্ছে ছেষট্টি। তিনি সিএসএ আছে diamond ফোরে এবং বিআরে আছে হিরোইক এক three স্টারে।
I'll be doing a live watch along later. I'll be doing a live watch along later today, guys.
তাকে আমরা friend request পাঠিয়ে দিয়েছি।
The Arsenal game. Uh, please, guys, like the video, like the video, and if you are new to the channel, please subscribe, guys, subscribe.
তোমরা দুই অক্ষর বাদে বাদে একটা emoji comment করে UID Pathao.
If you are new to the channel, please subscribe.
ছেচল্লিশ সাতাত্তর এগারো তিন দশ এগারো ষাট ছেচল্লিশ।
Uh, Christopher Carlson says, okay, my friend name is David. All right. Uh, Ashra says, Noble is very dangerous name. It's Noble, Noble, like N O B L E.
সে বিশ ঘন্টা আগে অ্যাক্টিভ ছিল। তার লাইক রয়েছে তিন হাজার আটশো চুরানব্বই, তার লেভেল ছেষট্টি।
Dan says, yes, like. Thank you very much, Dan, for liking. You're always a regular of the channel.
সে কিন্তু criminal golden criminal গায়ে পরে আছে।
Flaming Mighty, welcome back. Flaming Mighty says, do you remember me? Of course, I remember you, Flaming Mighty.
তারা এটা অনেকগুলো এবো দিয়ে সাজানো।
Flaming Mighty, please like the video. Thank you very much.
যা যা একটু সবাই লাইক এবং সাবস্ক্রাইব করো।
Duan Davis says hi. Duan Davis and Flaming Mighty, please like the video. Thank you very much.
সে একদিন আগে অনলাইন ছিল। তার নাম হচ্ছে জিয়াদ এফ এফ। তার লাইক রয়েছে তার লাইক রয়েছে দুই হাজার পাঁচশো বাষট্টি।
At the moment.
তার
Barcelona, they,
level হয়েছে তার লেভেল হচ্ছে উনষাট এবং তার প্রাইম লেভেল এক।
I think is it one million or two million?
তার প্রোফাইলে অনেকগুলো গেঞ্জি দিয়ে সাজানো আছে।
Double, sorry. Yeah, it's good, it's good, it's good. No problem. Astra, no problem.
ভাই বলছে দোনোটা ওরাই।
Then I'll go off the stream. Uh, Astra says five likes.
আটষট্টি সাতাত্তর, এটা তো একবার দিছি।
Guys, let's make it twenty-five likes. Joan Davis says bye. All right, Joan Davis, nice to have you on the Thank you very much.
যারা দেখতে like এবং সাবস্ক্রাইব করো।
Guys, please, if you're not joining the channel,
Hamza Chowdhury.
যা যা দেখতে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করো গাইস।
like the video.
Hamza.
আটষট্টি সাতাত্তর। একজন লিখছে ভাই আপনার লেভেল কত? ভাই আমি নিউ প্লেয়ার, আমার লেভেল হচ্ছে ছাপ্পান্ন। তুমি বারবার কমেন্ট করো তোমার দ্বিতীয় আইডিটা। আজকে শুধু তেরো মিনিট লাইভ করে এতজন ওয়াচিং কিভাবে, আমি নিজেও অবাক হয়ে গেছি গাইস। আটষট্টি সাতাত্তর একানব্বই একশো সত্তর বায়ান্ন। আটষট্টি
Channel, guys.
সাতাত্তর একানব্বই
Guys, let's make
সত্তর বায়ান্ন।
Daddy.
এটা একবার আমরা রিয়াকশন দিছি, ওটা ওই ভাইয়ের দ্বিতীয় আইডি।
Carlson says YouTube is lagging again.
Guys তোমরা সাতজন দেখতে, যে সাতজন দেখতে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দাও।
Uh, guys, is it
আমরা দেখি আমাদের কয়টা সাবস্ক্রাইব বাড়ছে।
it's lagging from his own end? So let me know in the comment section.
একজন ইউআইডি কমেন্ট করেছে, রাতুল ভাই তুমি একটু ওয়েট করো ভাই।
Uh, Asra says Hamza is my daddy.
আর দুইশো তেরোটা। যা দেখতে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করো, যেন এখানে চোদ্দটা হয়ে যায়।
Uh, guys, uh, I'll be going off in about one minute. I'll be going offline in one minute, and I'll come back later for the Arsenal game against. Uh,
ভাই আমরা এটা অনেক মারাত্মক, দেখি তোমরা এটা কিরকম। তুমি বারবার ইউআইডি কমেন্ট করো। বাইশ, তারপর কি বাইশ
do well to like the video. And if you're new to the channel, please subscribe.
বাইশ, তারপর কি ভাই
Uh, do well to join for
বাইশ একাশি সাতানব্বই, বাইশ একাশি সাতানব্বই, বাইশ একাশি সাতানব্বই।
well.
বারবার কমেন্ট করো তুমি।
Thank you very much. I'll be going
hello Ratul ভাই,
I'll see you guys Today for the Arsenal game against
তুমি কি দেখতেছো না তোমার এই আইডিটা কেটে নেব?
also the Chelsea and Liverpool games as well. Asma says, you are Muslim, I am Muslim.
বাইশ একাশি সাতানব্বই zero পঁচিশ।
No, I'm not a Muslim, I'm a Christian. I'm actually a Christian.
তিনি এগারো ঘন্টা।
Muslim or Christians, everyone is welcome on the channel.
আরে মিয়া, তুমি তো ইসকাবুর আইডি চার্জ দিয়ে দিছো, ইসকাবুর আইডি দিয়ে দিছো তুমি।
Uh, thank you very much. Uh, guys, please like the video and if
আমি কিন্তু ইসকাবু ভাইয়ের অনেক বড় ফ্যান।
going off right now,
যারা দেখতে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করো গাইস।
one versus Chelsea.
আরেকজন ইউআইডি কমেন্ট করেছে আটানব্বই সাতানব্বই আটানব্বই আটানব্বই সাতানব্বই, বারবার কমেন্ট করো। আটানব্বই সাতানব্বই ছেচল্লিশ সাতাত্তর ছিয়াত্তর ছেচল্লিশ ছেচল্লিশ, তারপর কি ছেচল্লিশ, তারপর কি সাত সাত ছিয়াত্তর। তিনি এক ঘন্টা তিনি এক ঘন্টা আগে অনলাইন ছিলেন। তার লেভেল ছাপ্পান্ন। তিনি মারাত্মক একটা অ্যানিমেশন নিয়ে হাজির হয়েছেন। তার লাইক রয়েছে তেরোশো সাতষট্টি এবং তার প্রাইম লেভেল ফোর। তার একটি ডুয়ো পার্টনার আছে।
কেউ কি আমাদের সাথে একটা টিম বানাবি কি খেল?
যা যা দেখতে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করো। আর মাত্র পাঁচটা ইউআইডি কমেন্ট করবো, আর মাত্র পাঁচটা ইউআইডি কমেন্ট করো। তারপর আমরা লন অফ কাস্টম খেলবো। চোদ্দো আটানব্বই দশ সাতষট্টি দশ সাতষট্টি জিরো ফোর জিরো ফোর। আরে মিয়া, তোমরা দেখি ইউটিউবারদের আইডি কমেন্ট করতেছো, এটা তো বাংলাদেশ টপ ওয়ানের আইডি। যারা দেখতে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করো। তোমরা তিনজন ওয়াচিং আছো। হ্যাঁ, ছিয়াশি চুয়াত্তর Ashraf ten Ashraf one Q R U I D comment করেছে ছিয়াশি চুয়াত্তর সাতচল্লিশ।
তিরাশি চুয়াত্তর সাতচল্লিশ, তারপর কি
নব্বই।
নব্বই তেতাল্লিশ। ও তো আমার সাথে ডুও আছে। আর আশরাফ, তোমার এটা কোন আইডি? তোমার এই ইউটিউব আইডিটা কোনটা? তার লাইক রয়েছে আটশো বারো, তার লেভেল ছিয়াশি এবং সে আমার সাথে ডুয়োতে আছে। আশরাফ ওয়ান কিউআর বলতেছে ভাই আমাকে সাপোর্ট করতে বলেন। যা যা দেখতে সবাই আশরাফ ওয়ান কিউআর কে সাপোর্ট করবেন এবং তাকে এবং তাকে সাবস্ক্রাইব করে দাও সবাই। যা যা দেখতে সবাই আমাদের দশটা লাইক কমপ্লিট করে দেন, আর তোমাদের এটা কমেন্ট করো। আমরা কিন্তু প্রতিদিনই লাইভে আসি। নয়টা লাইক হয়ে গেছে, আর একটা লাইক গাইস, আর একটা লাইক হলে আমরা টিম কোড দিব গাইস, আর একটা লাইক হলে। গাইস আমাদের কিন্তু পাঁচ পার্সেন্ট চলে যাচ্ছে
কি
এই চার্জ।
হসপিটাল।
গাইস এখন আমরা আজকের জন্য এতটুকুই, আবার কালকে দেখা হবে। আল্লাহ।